এই গাছটা কেটে বিক্রি করব। আরে আমার কুড়ালটা হাত থেকে ছুটে পড়ে গেল, কোথায় গেল দেখি তো। হাই হাই রে, আমার কুড়ালটা কুয়ার ভিতর পড়ে গেছে, এখন আমি কি করব? এ বৎস, তুমি কান্না করছো কেন? তুমি কান্না করিও না। এই সোনার কুড়ালটা কি তোমার? না, এই কুড়ালটা আমার না। আচ্ছা, এই লোহার কুড়ালটা কি তোমার? হ্যাঁ, এই লোহার কুড়ালটাই আমার। আচ্ছা বৎস, তোমার উপর আমি অনেক মুগ্ধ হয়েছি, তুমি সত্য কথা বলছো। তোমার এই সততা দেখে আমি তোমাকে এই দুটো কুড়ুলই দিয়ে দিলাম। আরে সত্যিই তো আমাকে সোনার কুড়ুল দিয়েছে, যাক আলহামদুলিল্লাহ। আজকে আমি এই লোহার কুড়ুল দিয়ে আমি সোনার কুড়ুল নিব, যেমনেই হোক। এখন যাই, তারপরে কুয়ার ভিতরে এটা ফেলে দিই। এ বৎস, এই কুড়ালটা কি তোর? হ্যাঁ, এই কুড়ুলটাই আমার। এরপর কি হলো সেটি দেখার আগে আমি অন্যদের মতো কসম দিব না। তোমার কাছে যদি আল্লাহর ছবিটা ভালো লাগে তাহলে এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তুই মিথ্যা কথা বলেছিস, এর জন্য তোর অনেক বড় সাজা হওয়া উচিত। তোকে আজকে অভিশাপ দিয়ে শুয়োর বানিয়ে দিব। এ টিকিস।